ছোটবেলায় মামা বাড়ি বেড়াতে যাবার কথা শুনলে।
আয়ুষ, কাল তোর মামা বাড়ি বেড়াতে যাবো, সব জামা প্যান্টগুলো গুছিয়ে রাখিস।
হ্যাঁ হ্যাঁ, কাল মামা বাড়ি যাবে? আরে তাহলে তো কাল থেকে স্কুল ছুটি। বাবা বলছি কতদিনের জন্য যাবে?
আরে ওই বেশি দিন না, এক সপ্তাহের জন্য যাব, তাড়াতাড়ি চলে আসবো। সব জামা প্যান্টগুলো গুছিয়ে নিস কিন্তু।
ব্যাস ব্যাস, এক সপ্তাহের জন্য গেলেও হবে। কাল স্যারের একটা হোমওয়ার্ক ছিল, শুধু ভাবছিলাম কাল কি করে স্কুল না গিয়ে বাঁচা যায়, কিন্তু বাবা যা এইমাত্র শুনিয়ে গেল, এ তো মেঘনা চাইতেই জল। এখন মামা বাড়ি যাওয়ার এক সপ্তাহ আর আমাকে কোনো পড়াশুনো করতে হবে না। কাল মামা বাড়ি যাব, আনন্দ তো আমার আজ থেকেই শুরু হয়ে গেছে। ধুর বাবা, এই সুখের দিনে আবার কে ফোন করল?
হ্যাঁ দীপঙ্কর বল। হ্যালো, বলছি তো সব হোমওয়ার্কগুলো করা হয়েছে তো? কাল কিন্তু স্যার সব হোমওয়ার্ক জমা নেবে। হোমওয়ার্ক? কিসের হোমওয়ার্ক? আর তাছাড়া কালকে আমি থাকবো, তারপরে তো স্যার আমার কাছ থেকে হোমওয়ার্ক জমা নেবে। হ্যাঁ মানে কোথায় যাবি তুই? আরে বড় মামা বাড়ি যাবো রে, মামা বাড়ি। আর শোন, ওসব হোমওয়ার্ক টোমওয়ার্ক তোরা গিয়ে জমা দে, কাল আমি থাকবো, তারপরে তো জমা দেবো।
কই দেখি বইটা কোথায় আমার? এই তো পেয়েছি। আরে কিন্তু এখন বইটা পড়ে আমি করবোটা কি? কালই তো আমি মামা বাড়ি চলে যাব। আরে এই একদিন আগে বই পড়ে কোন মহাভারতটা উদ্ধার করব আমি? হ্যাঁ শুনি, এই বই পড়ার থেকে ভালো কাল মামা বাড়ি যাব, আর যাই একটু বন্ধুদের সাথে আড্ডা মেরে আসি। পরের দিন সকালে।
আরে সকাল সকাল উঠেই গেম খেলতে লেগে গেছিস, যা গিয়ে পড়তে বস।
হ্যাঁ, আরে বাবা, একটু পরেই তো আমরা সবাই মামা বাড়ি যাব। এখন বেকার বেকার পড়ে কি হবে, দুদিন পরেই তো সেই সব ভুলে যাব। তাই মামা বাড়ি থেকে এসে সব একবারে পড়ে নেব।
ওহ আরে তোকে তো আমি একটা কথা বলতেই ভুলে গেছি।
আরে না না, তুমি কিছুই বলতে ভোলোনি, আমি সব জামা প্যান্ট গুছিয়ে নিয়েছি।
আরে সেটা নয়, অন্য কথা।
অন্য কথা? আরে বাবা, ব্রাশ কলগেট ওগুলোও আমি ব্যাগে ভরে নিয়েছি।
উফ, এটাও নয়।
এটাও নয়? ও আচ্ছা, তাহলে তুমি নিশ্চয়ই ওই দুটো বই ব্যাগে ভরে নিয়ে যাওয়ার কথা বলবে, এটাই তো? ঠিক আছে, আমি যাওয়ার সময় ভরে নেব।
আরে সেটাও নয়।
হ্যাঁ, এটাও নয়? তাহলে কি?
আরে সকালেই তোর মা বাড়ি থেকে ফোন এসেছিল, ওরা নাকি একটু আর্জেন্ট কাজে আজকে সবাই মিলে বাইরে চলে যাবে, আর তাই আমাদেরকে সামনের সপ্তাহে যেতে বলেছে।
হ্যাঁ, পুরোপুরি সামনের সপ্তাহে?
হ্যাঁ, এবার তাড়াতাড়ি ওই গেমটা রেখে পড়তে বস, একটু পর তো আবার তোর স্কুল আছে।
তাহলে এখন আর পড়তে বসেই বা কি হবে?
হ্যাঁ কি হবে মানে?
আমরা আজকে মামা বাড়ি যাব বলে আমি ওই ক্লাসের হোমওয়ার্কগুলো কিছুই করিনি।
মামা বাড়ি যাবি বলে ক্লাসের হোমওয়ার্কগুলো করা বন্ধ?
থাক না, আজকে একদিন স্কুল না গেলে কি হবে? আর আজ যদি হোমওয়ার্ক করে না নিয়ে যাই স্কুলে, স্যার আমাকে ভীষণ বকবে।
আর আজ তুই স্কুল না গেলে আমার হাত থেকেও কে তোকে বাঁচায় সেটাও আজ দেখব।
আচ্ছা ঠিক আছে, যাই তাহলে স্কুলে।